ঈদের আগের দিন আমি mango cake বানিয়েছিলাম, সেটারই একটি ভিডিও নিয়ে চলে আসলাম। একটি আম কেটে এখন ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে কেকের জন্য আমি চারটি ডিম নিয়েছি। এখন এতে দিয়ে দিব এক পিঞ্চ লবণ আর দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিব। যেহেতু আমি স্ট্যান্ড বিটারে বিট হতে দিয়েছি, এদিকে বিট হতে হতে এই ফাঁকে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নেব। এখানে চারটা ডিমের জন্য নিয়েছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ পাউডার মিল্ক। এখন এই শুকনো উপকরণগুলো একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে ডিমের সাদা ফোম হয়ে গেলে তখন হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল বিটারটি লো স্পিডে রেখে মিশিয়ে নেব। তেল মিক্সড হয়ে গেলে পাকা আমের যে পিউরিটি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিব। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ইয়েলো ফুড কালার। এখানে কিন্তু আমি এসেন্স ব্যবহার করব না। ভালোভাবে সবগুলো মিক্সড হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ধীরে ধীরে মিশিয়ে নিব, যেন ফোম না ভেঙে যায়। শুকনো উপকরণ সবটুকু মেশানো হয়ে গেলে এখন cake মিশ্রণটি মোল্ডে ঢেলে নিব। মোল্ডটি কিন্তু আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম আর এদিকে ওভেনও প্রিহিট করে রেখেছিলাম। এখন একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে চল্লিশ মিনিট বেক করে নিব। cake হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর আমি ডেকোরেশন করে নিব। এখানে বলে রাখি, cake কিন্তু ফ্যানের বাতাসে ঠান্ডা করা যাবে না, এতে cake হার্ড হয়ে যায়। কেকটি ডেকোরেশনের জন্য এখানে আমি হুইপিং ক্রিম ব্যবহার করেছি। এই ক্রিমেও কিন্তু আমি কোনো রকম এসেন্স দেই নাই। এখানেও আমি আমের পিউরি ব্যবহার করেছি, তবে এক্ষেত্রে আমের যে পিউরিটি সেটা আমি দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে চুলায় একটু জ্বালিয়ে নিয়েছি। তারপর ডিপ ফ্রিজে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে আমি ক্রিমের সাথে মিক্সড করেছিলাম। Please ignore the decoration. রাত অনেক হয়ে গেছিলো, যার কারণে খুবই তাড়াহুড়া করে করেছি, এজন্য ডেকোরেশনটা খুব আহামরি সুন্দর হয় নাই। এটা অবশ্য আমার বাসার জন্যই বানানো হয়েছিল। আমি যা cake বানাই সব আমার বাসায় খাওয়ার জন্য। আদিয়া তার আমি কেকটা খুবই পছন্দ করি, কিন্তু শুধুমাত্র এই হুইপিং ক্রিম দিলে আজিম সাহেব কেকটা পছন্দ করে না। মানে ও বলে যে এই ক্রিমটা কি না কি মেডিসিন দিয়ে তৈরি, এই জন্য আর কি। যাই হোক, আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।